তুমি কি জানো বাংলাদেশ ভারত সীমান্ত পৃথিবীর অন্যতম দীর্ঘ স্থল সীমান্ত? আর এখানে প্রতিদিন ঘটে অবিশ্বাস্য সব ঘটনা। এই সীমানার দৈর্ঘ্য ৪,০৯৬ কিলোমিটার, যা ঢাকা থেকে লন্ডন পর্যন্ত দূরত্বের সমান। ৯৬টি বাংলাদেশি জেলা এবং ভারতের ৫টি রাজ্যের সাথে এই সীমান্ত সংযুক্ত রয়েছে। প্রতিদিন গড়ে ৩০ থেকে ৪০টি অবৈধ অনুপ্রবেশ ঘটে এই সীমান্তে। আর এই পুরো সীমান্তে ৫,০০০ প্লাস সীমান্ত খুঁটি রয়েছে। ভাবতে পারো এটা? সীমান্তে ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট হলো, কিছু গ্রাম দুই দেশে ভাগ হয়ে গেছে। মানুষ বাজার করতে অন্য দেশে যায়, পরিবার আলাদা হয়ে গেছে সীমান্তের কারণে। কিছু জায়গায় এক মিনিটে অন্য দেশে ঢুকে পড়া যায়। চ্যালেঞ্জ ও সমস্যাগুলো হলো চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, প্রাণহানি, বিজিবি বিএসএফ এর দ্বন্দ্ব, বর্ডার ফায়ারিং ইত্যাদি। ৯৬ কিলোমিটার এই সীমান্ত শুধু ভৌগোলিক রেখা নয়, এটা দুই দেশের ইতিহাস, সংস্কৃতি আর মানুষের গল্প বহন করছে। কিন্তু এটাকে নিরাপদ রাখা কতটা কঠিন সেটা আমরা খুব কমই বুঝি।
Subscribe to my channel.